আলহামদুলিল্লাহ তো আমাদের সাদা এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন স্কিনে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কোনো আপুর পছন্দ হয় কোনো খামারি ভাই নিতে চান তাহলে অবশ্যই জিগা যোগাযোগ করতে পারেন এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ পায়ের ফেদারগুলো মার্শাল্লাহ অনেক বড় বড় ভেঙে গেছে এটা হচ্ছে নর আর পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা মাদি তো দুই পেয়ার আছে মার্শাল্লাহ তো দুই পেয়ারের সাথে দুই জোড়া কালো থাকবে দুই জোড়া সাদা থাকবে তো এই হচ্ছে এক জোড়া কবুতর এই হচ্ছে এক জোড়া কালো মাশাল্লাহ সাদা এবং কালো দুই পেয়ার পায়ের ফেদার দেখেন দেখেন এটা হচ্ছে নটটা এটা হচ্ছে মাদি নট মাদি কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন খুবই রিজনেবল একটা প্রাইস দিব আজকে যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ দুই জোড়া খুবই সীমিত দাম থাকবে ইনশাল্লাহ স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো এক প্যার কবুতর নর মাদি পায়ের ফেদার গুলা দেখলেই বুঝতে পারবেন কবুতর গুলা খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ কবুতর আর উরন বাজি থাকবে রাজশাহী গিরিবাস যেহেতু উড়নবাজি আছে ইনশাল্লাহ মেল ফিমেল সামনেরটা হচ্ছে তারা অবশ্যই অবশ্যই দেওয়া যোগাযোগ করতে পারেন পারেন চাইলে এসে দেখে নিয়ে যেতে সেই সুযোগ অবশ্যই আছে যাদের ভালো লাগে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করবেন খুবই ভালো ভালো পেয়ার দেখাবো ইনশাল্লাহ আমাদের আরও এক পেয়ার কবুতর আছে টাইগার টাইগারটা অলরেডি ডিম দিয়ে ফেলছে এই যে আজকে আরেকটা কমপ্লিট করবে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুব সুন্দর একটা জোড়া আইটেমের মধ্যে এক জোড়াই কবুতর আছে আজকের জন্য মাত্র এক হাজার টাকায় সেল করে দেওয়া হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এটা হচ্ছে মাদি নর আশা করি অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ দেখেন খুবই চমৎকার একটা জোড়া আর মেল ফিমেল মার্শাল একদম লেজ যেরকম কদম ফুলের মতন ফুটে থাকে সর্বদা সব সময় আর ডাক মার্শাল্লাহ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ডাক একটু একসাথে এই যে দেখেন মার্শাল্লাহ জোড়াটা খুবই অ্যাক্টিভ একটা নর আর ব্রিডিংও করতেছে মার্শাল্লাহ যাদের ভালো লাগে মাত্র এক হাজার টাকায় নিতে পারেন লা উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর উড়নবাজি আছে ভালোই দুই তিন ঘন্টা উড়াইতে পারবে ন্যূনতম দুই ঘন্টা উড়বে মাদিটার ফেদার নরের ফেদারটা দেখেন মাদিটাও মার্শাল্লাহ খুব বড় বড় ফেদার যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা যেন আজকের জন্য এক টাকা শুধু আজকের জন্য এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারগুলা যাদের ভালো লাগবে মার্শাল্লা কবুতরগুলো খুবই সুন্দর আর চমৎকার এই যে দুইটা চমৎকার একটা জোড়া কোনো ভাই কোনো আপু যদি নিতে চান একটা বাচ্চা সহ আজকের জন্য মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা একটা বাচ্চা শুধু বাচ্চাটা অলরেডি খাওয়া শিখে গেছে আর লাদুস লুদুস কি দেখেন নিজে নিজে খায় একদম প্যাট টুপ্পা করে আস তো যাদের পছন্দ হয় এই ফুল ফ্যামিলি প্যাকেজটা মাত্র নয়শো টাকায় ভিওর্স সংগ্রহ করে নিতে পারবেন মাত্র নয়শো টাকা যাদের পেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন তৃতীয় আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কালো খুব সুন্দর একটা জোড়া সামনেরটা হচ্ছে মেল পিছেরটা ফিমেল তো এই কালোর সাথে আরও এক জোড়া সাদা আছে দেখা ইনশাল্লাহ দেখেন বিডিং মুডে ছিল নিচের খাঁচা থেকে নিয়ে আসলাম এদের পাখায় কিন্তু লাল রঙ করা অনেকে মনে করবে না আবার যে এরকম কিনা আসলে এটা তার চিহ্ন মানে হারাই গেলে যাতে চিনতে পারে সেজন্য রাজশাহীতে এরা কালার করে রাখছিল তো মার্শাল্লাহ এটা হচ্ছে মাদি পায়ের ফেদারগুলো দেখেন খুবই চমৎকার আর বিশাল বড় বড়ো ঠিক আছে এই যে নটটা যারা নিবেন এই দুই পেয়ার একসাথে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে খুবই কম খুবই কম যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ভিওর্স মাত্র আলোচনা সাপেক্ষে থাকবে একদম পানির দাম থাকবে মাত্র পানির দাম কালো ঝুঁটিওয়ালা কেউ যদি নিতে চান খুব সুন্দর একটা জোড়া পুরানোর জন্য খুব ভালো কোয়ালিটি কবুতর বেলা দেখেন কি পরিমাণ ছটপট করতেছে নটটা মার্শাল্লাহ খুবই ডাকের নট যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা আজকের জন্য মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই কালো পেয়ারটা সম্পূর্ণ কালো পায়ের ফেদার মার্শাল্লা মাদি নট দুইটারই খুব সুন্দর সুন্দর অল্প কয়েকদিন আশা করি ডিম দিবে যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন মাত্র এক হাজার টাকা সিঙ্গেল কিছু কবুতর আজকে থাকতেছে তো যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের কিছু কবুতর নিতে চান আজকে তাদের জন্য এই একটা নট দেখতে পাচ্ছেন জায়ন হোবার মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা এই পাশে যে নটটা দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র সাতশো টাকা এই দুই পিচ কবুতর কেউ একসাথে একত্রে নিলে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই দুইটা টপ কোয়ালিটির দুইটা নট একসাথে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই দুইটা সাথে আরো একটা নর রানিং যদি কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা পাঁচশো আটশো সাতশো পাঁচশো টাকা আটশো টাকা সাতশো টাকা পানির দামে থাকবে আজকে সব কবুতর দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রানিং তো কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র সাতশো টাকা মাত্র সাতশো টাকার বিনিময়ে এই পেয়ারগুলো নিতে পারবেন খুবই ভালো ডিম বাচ্চা করে আর এখানে আমার আরও এক পেয়ার ছিল এটা ডিম দিয়ে দিছে অলরেডি তা আমি ভেবেছি এটাকে টাইগারের ডিমটা দিয়ে দিব এই যে দেখেন মার্শাল্লা এটা হচ্ছে সাদাটা মাদি আর যেটা হচ্ছে আপনার কালার সেটা হচ্ছে নর যদি কেউ নিতে চান এটা আসলে এখন সেল করার ইচ্ছা নাই আল্লাহ একজোড়া কবুতর দেখতেই পাচ্ছেন নটটা সুপার ডুপার একটা নর ঠিক আছে সুপার ডুপার একটা নর মাদিটা একটু নর্মালের মধ্যে তো কোনো ভাই যদি নিতে চান দেখেন একদম লাহরি সিরাজির মতন পায়ের ফেদার এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকায় এই নটটা নিতে পারবেন মানে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা এই যে পেয়ারটা খুবই সুপার ডুপার নর মাদিও আছে মার্শাল্লাহ যারা উড়নবাজির জন্য নিতে চান এই প্যাটটা নিতে পারেন ফেদার দেখেন মাত্র বারোশো টাকা আর একটা সুপার ডুপার জোড়া থাকতেছে খুব সুন্দর একটা জোড়া মার্শাল্লাহ হাতবাজির নর ঠিক আছে হাতবাজির নর খুব ভালো অ্যাক্টিভ মার্শাল্লাহ আর এটা হচ্ছে মাদি রানিং একটা টামলারের ক্রস আছে এগুলো দেখলেই বুঝতে পারবেন টামলারের ক্রস মাথাগুলো একদম ছোট ছোট নটটা একটু ডাক দিয়ে দেখাই খুবই সুপার ডুপার একটা নর হাতবাজির নর নট সাদা একটা মাদি যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন দাম পড়বে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা যান পনেরোশো টাকা আজকে ফিক্সড হাতবাজির নর আর টামলার ক্রসের একটা মাদি ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে কেউ যদি নিতে চান ফিক্সড পনেরোশো টাকায় নিতে পারবেন সংগ্রহ করে